আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা সেনজেন ভ্রমণের প্ল্যান করছেন তারা একটা বিষয় আমাদেরকে প্রায়ই জিজ্ঞাসা করে থাকেন যে বর্তমান সময়ে সেনজেনের সর্বোচ্চ রেশিওর দেশ আসলে কোনটা বা কোন দেশে বছরের সব সময়ই হচ্ছে গিয়ে রেশিওটা ভালো থাকে। সো এই বিষয়ে অনেকেই আপনারা জানতে চান। সো তখনই সবার মাথায় একটা দেশের নাম আসে, সেটা হচ্ছে আইসল্যান্ড। কজ আপনারা হচ্ছে গিয়ে একটু গুগলে ঘাটাঘাটি করলেই দেখতে পাবেন যে সেনজেনের মধ্যে আইসল্যান্ডের ভিসা রেশিওটা ইন্টারন্যাশনালি সবসময় সর্বোচ্চ থাকে। সো আজকের ভিডিওতে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব যে বর্তমান সময়ে বাংলাদেশের প্রেক্ষাপটে আইসল্যান্ডের ভিসা রেশিও বা এর নতুন যে আপডেটসগুলো এগুলো কি কি। সো যারা হচ্ছে আইসল্যান্ড সম্পর্কে ইন্টারেস্টেড তারা হচ্ছে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, যারা হচ্ছে গিয়ে আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা কিন্তু জানেন আইসল্যান্ড একটা সেনজেনভুক্ত কান্ট্রি এবং আপনি আইসল্যান্ডের ভিসা দিয়েই কিন্তু সেনজেনের অন্যান্য দেশেও ঘুরতে পারবেন। সো বেসিক্যালি যাদের সেনজেনভুক্ত যে কোনো দেশের ভিসা হলেই হয় তারা কিন্তু আইসল্যান্ডের জন্য ট্রাই করতে পারেন, কজ আইসল্যান্ডের ভিসা রেশিও অনেক ভালো এবং আইসল্যান্ড হচ্ছে গিয়ে কোনো দেশের সাথে ল্যান্ডে কোনো কানেক্টিভিটিটা নেই। সো ওরা হচ্ছে গিয়ে সমুদ্র মধ্যবর্তী একটি দেশ। সো এখানের ভিসা রেশিওটা অন্যান্য যে ল্যান্ডলক কান্ট্রিগুলো আছে তাদের থেকে একটু হলেও বেশি, কজ আপনি চাইলেই ওই দেশ থেকে যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু অন্য দেশে যেতে পারবেন না। সো আপনাকে বাই এয়ার বা অন্য শিপ এই জাতীয় কোনো ট্রাভেল মাধ্যম ইউজ করতে হবে। সো ল্যান্ডলক কান্ট্রিতে কিন্তু আপনি যে কোনো দেশ থেকেই অন্য দেশে চলে যেতে পারেন। সো এই জিনিসটার জন্যই হচ্ছে কিন্তু আইসল্যান্ডের ভিসা রেশিওটা সেনজেনের অন্যান্য কান্ট্রির থেকে সবসময় বেশি থাকে। এবং আইসল্যান্ড হচ্ছে ইন্টারন্যাশনালি ট্রাভেলের জন্য, অর্থাৎ ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা অনেক ট্রাভেল করে আইসল্যান্ডে, কজ ন্যাচারাল বিউটি এবং হিস্টোরিক্যাল কিছু প্লেসেসের জন্য আইসল্যান্ড সবসময় সবার কাছে খুবই পছন্দের তালিকায় শীর্ষে থাকে। সো এই জন্যই কিন্তু রেশিওটা অলওয়েজ বেশি থাকে। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে আইসল্যান্ডের ভিসা রেশিওটা এই বছরের শুরু থেকে অনেক বেশি রয়েছে। আমরা রিসেন্টলি কিছু অ্যাপ্রুভালও পেয়েছি। সো আইসল্যান্ডের ভিসা রেশিওর যে অবস্থাটা, এটা কিন্তু গত বছর ঠিক এই সময়টাতে এমন ছিল না, তখন রেশিওর অবস্থাটা একটু হলেও নিচের দিকে ছিল। সো বাট এই বর্তমান সময়ে এই 2025-এ কিন্তু যে এই অবস্থাটার পরিবর্তন হয়েছে, বাংলাদেশে আইসল্যান্ডের পাশাপাশি আরও কিন্তু সেনজেনভুক্ত অনেকগুলো কান্ট্রির আপনি শর্ট টার্ম ট্যুরিস্ট ভিসার অ্যাপ্লাই করতে পারছেন। সো এই ব্যাপারগুলো আগে কিন্তু লিমিটেড ছিল, এখন এই জিনিসটা একটু সম্প্রসারণ হচ্ছে এবং আপনাদের সুযোগ সুবিধার কথা চিন্তা করে আইসল্যান্ডের ফাইলটা কিন্তু আপনি সুইডেন এম্বাসির মাধ্যমে সাবমিট করতে পারবেন, পাশের দেশ ইন্ডিয়াতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এবং আইসল্যান্ডের ভিসা সাবমিশনের পর আপনি কিন্তু আপনার রেজাল্টটা সর্বোচ্চ 2 সপ্তাহের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এটা খুব বড় একটা অ্যাডভান্টেজ, কজ অনেক সেনজেনভুক্ত কান্ট্রি আছে যেগুলো বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করলে আপনি রেজাল্ট পেতে 2-3 মাস 5 মাসও সময় লেগে যায়। সো এই ধরনের কোনো ঝামেলার মধ্যে আপনি পড়বেন না, আপনি আপনার রেজাল্টটা খুবই দ্রুত পেয়ে যাবেন। আর রেশিওর কথা যদি বলেন, আপনি যদি ওদের রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো সাবমিট করেন এবং ওরা যে ক্রাইটেরিয়ার মধ্যে দিয়ে ফাইলগুলো চেক করে, ওই অ্যাকর্ডিংয়ে যদি আপনার ফাইলটার রিপ্রেজেন্টেশনটা হয় তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। সো এখানে কয়েকটা ডকুমেন্টস খুবই গুরুত্বপূর্ণ, যেটা না বললেই নয়, আপনার প্রফেশনাল এবং ফাইন্যান্সিয়াল এবং আপনার কান্ট্রি টাইসগুলো, এই জিনিসগুলো যদি আপনি সঠিক ওয়েতে সাবমিট করতে পারেন তাহলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। সো আইসল্যান্ডের জন্য যারা ইন্টারেস্টেড তারা কিন্তু চাইলেই বর্তমান সময়টাতে Bangladesh থেকেই আইসল্যান্ডের ভিসা অ্যাপ্লাই করতে পারেন। সো আজকের আলোচনা বেসিক্যালি এতটুকুই। যারা আইসল্যান্ডের ভিসা অ্যাপ্লিকেশনের জন্য সাবমিট করতে চান তারা কিন্তু চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের অফিস, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।